তুফান টুর আগে হয়তো অন্য কোনো বড় একটা নিউজ আপনারা পেয়ে যেতে পারেন।
অবশ্যই বলবো, যখন হবে আপনারাই থাকবেন, আমি আপনাদেরকে খবর দিয়ে ডেকে নিয়ে আসবো।
অপু বিশ্বাসের সাথে শাকিব খানের ছবি একটা হলো রিলিজ হলে আমরা অনেক ভালো লাগতো।
দর্শকের চাহিদা এবং আপনাদের চাহিদা, দর্শকের চাহিদা, সবাই বলছে যে
শাকিব খানের তুফান সিনেমার ঝড় না থামতেই তুফান টু নিয়ে নতুন করে ঝড় শুরু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তুফান টুতে শাকিব খানের বিপরীতে নায়িকা কে হবে, অপু বিশ্বাস, বুবলি নাকি মিমি চক্রবর্তী? এই নায়িকাদের ভক্তরা সবাই নিজ নিজ পছন্দের নায়িকাদেরকে তুফান টুতে শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে দেখতে চায়। তবে কে তুফান টু এর নায়িকা হবে এই বিষয়টি চমক রেখেছেন পরিচালক রায়হান রাফি। অপু বিশ্বাস, বুবলি, মিমি চক্রবর্তী কে হচ্ছে শাকিব খানের তুফান টু এর নায়িকা? পরিচালক রায়হান রাফি বলেন, তুফান টুতে তুফানের চেয়ে অনেক বড় ধামাকা রয়েছে।
টুতে আরো অনেক বড় চমক থাকতে পারে, এর থেকেও বড় চমক থাকতে পারে, কারণ তুফান পার্ট ওয়ান যেই লেভেলের ক্রেজ, ইনশাল্লাহ তুফান পার্ট টু আরো ভয়ঙ্কর লেভেলের ক্রেজ হবে ইনশাল্লাহ।
এদিকে শাকিব অপুর ভক্তরা মনে করছে তুফান টুতে শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে অপু বিশ্বাসকে নিলে রায়হান রাফির এর থেকে বড় চমক আর কিছুই হতে পারে না। কারণ দীর্ঘ অনেক বছর ধরে শাকিব অপু জুটিতে কোনো ছবি দেখার জন্য অপেক্ষা করছে শাকিব অপুর ভক্তরা।
আমি চাচ্ছি মানে অপু বিশ্বাস, অপু বিশ্বাস ম্যাডাম যেন শাকিব খানের সাথে মানে জুটি হয়ে থাকুক, ওনাদেরকে আরও মানে ছবির মধ্যে দেখতে চাই। ওরা যখন আপনার বিখ্যাত হয়েছে সুপারস্টার, তখন থেকে তো অপু বিশ্বাসের সাথে জুটি ছিল, তো মাঝখানে সমস্যা হয়েছিল। এখন আমরা চাচ্ছি দর্শক হিসেবে, আজ এ দর্শক হিসেবে অপু বিশ্বাসের সাথে শাকিব খানের ছবি একটা হলো রিলিজ হলে আমরা অনেক ভালো লাগতো, কারণ আমরা একজন ভক্ত, দুজনেরই ভক্ত।
তুফান টুতে শাকিব খানের বিপরীতে অপু বিশ্বাসকে নায়িকা হিসেবে নিলে কাজ করতে আগ্রহী অপু বিশ্বাসও। একটি ইন্টারভিউতে অপু বিশ্বাস বলেন, পরিচালক প্রযোজক যদি চায় তাহলে আবারও জুটি বেঁধে একসাথে কাজ করবেন শাকিব অপু বিশ্বাস।
এটা আসলে বললাম না যে একটা প্রিপারেশনের ব্যাপার, এখন প্রযোজক, ডিরেক্টর সবকিছু মিলে সবকিছু মিলে আসলে একটা কি বলে একটা সিনেমার সাথে অনেক কিছু থাকে ইনভলভ, সেই ইনভলভ গুলো আগে হইতে হবে। এটা আসলে পরে আমরা অবশ্যই বলবো, যখন হবে আপনারাই থাকবেন, আমি আপনাদেরকে খবর দিয়ে ডেকে নিয়ে আসবো।
এদিকে শাকিব অপুর ভক্তদের প্রত্যাশা, শাকিব খানের বিপরীতে অপু বিশ্বাসকে যেন একবার সুযোগ দেয় রায়হান রাফি। কারণ শাকিব অপু প্রায় সত্তরটির বেশি সিনেমায় একসাথে অভিনয় করেছেন, যেখানে অসংখ্য ব্যবসা সফল সিনেমা রয়েছে। কিন্তু সে সময় রায়হান রাফির মতো মেধাবী পরিচালক না থাকায় তুফানের মতো সিনেমায় জুটি বেঁধে কাজ করার সুযোগ হয়নি শাকিব অপুর। তাই তুফান টুতে শাকিব খানের বিপরীতে অপু বিশ্বাসকে চায় অপু ভক্তরা। তবে নায়িকা যেই থাকুক না কেন, এরই মধ্যে তুফান টু করার জন্য তুফানের প্রযোজকের কাছে জোরালো দাবি জানিয়েছেন চঞ্চল চৌধুরী।
তুফান তুফান টু হবে, প্রযোজক এটা
Toofan two, Toofan two হবে আমি বলি নাই, কিন্তু যেহেতু চঞ্চল ভাই বলে দিল, আমাকে তো চাপে ফেলানো হচ্ছে, তো তুফান টু তো করতেই হবে মনে হচ্ছে, তাই না?
করব।
এদিকে তুফান সিনেমাটির অবিশ্বাস্য সাফল্যের পর তুফান টু হচ্ছে এটা নিশ্চিত করে সিনেমাটির প্রযোজক বলেন, তুফান সিনেমাটি দর্শকরা যেভাবে ভালোবাসা দিয়েছে, দর্শকদের চাহিদা অনুযায়ী তুফান টু নিয়ে আসবেন তারা।
তুফান টু তো আমরা অফিসিয়ালি ঘোষণা দেইনি আসলে, দর্শকের চাহিদা এবং আপনাদের চাহিদা, দর্শকের চাহিদা, সবাই বলছে যে তুফান টু আসা উচিত। তো তুফান টু যদি অফকোর্স তুফান টু আমিও অ্যাজ অ্যান অডিয়েন্স আমিও মনে করি যে তুফান টু আসা উচিত, কিন্তু তুফান টু কবে আসবে, তুফান টুর আগে হয়তো অন্য কোনো বড় একটা নিউজ আপনারা পেয়ে যেতে পারেন, তারপর হয়তো তুফান টু হতে পারে অথবা তুফান টু এরপরে আসতে পারে। প্রত্যেকটা জিনিসই আমরা অফিসিয়ালি আপনাদেরকে জানাবো।
বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে তুফানের ঝড় উঠলেও কলকাতায় অবিশ্বাস্যভাবে ভরাডুবি তুফান সিনেমাটির। বিভিন্ন দেশে তুফানের সাফল্যের পর কলকাতায় তুলনামূলক কম সাফল্যের জন্য হতাশ নয় তুফান টিম, কারণ কলকাতায় নিজেদের হিরো সিনেমাই দেখে না কলকাতার দর্শকরা। তুফানের পরিচালক রায়হান রাফি বলেন, কলকাতায় কম সাফল্যের জন্য আমরা হতাশ নই।
তা আমরা কিন্তু বারবারই একটা কথা বলছিলাম যে এই কথাগুলো কেন বলছি, একটু কনফিউশনটা ক্লিয়ার করার জন্য। অনেকে একটু খুশি আর কি যে তুফান তো ব্লকবাস্টার, বাংলাদেশে টিকিট পাওয়া যাচ্ছে না, ইন্ডিয়াতে তো এত ওরকম না আসলে। মানে হয় না যে কিছু হেটাররা তো খুব খুশি যে যাক একটা দিকে তো জিতছি, যে ঠিক আছে বাংলাদেশে পারি নাই, কানাডাতে পারি নাই, আমেরিকাতে পারি নাই, অস্ট্রেলিয়াতে পারি নাই, ইন্ডিয়াতে তো পারছি। দেখেন ইন্ডিয়াতে আমরা পরীক্ষামূলকভাবে রিলিজ করেছি সিনেমাটা, শুধু তুফান না, ইন্ডিয়াতে বাংলাদেশি হাওয়াও কিন্তু যেই ব্যবসাটা বাংলাদেশে করেছিল সেটা ইন্ডিয়া কলকাতায় করতে পারেনি। সেটা ডুব হতে পারে, সেটা তো সুড়ঙ্গ হতো। সুড়ঙ্গ যখন আমরা ইন্ডিয়াতে রিলিজ করেছি, বাংলাদেশে ব্লকবাস্টার চলছে সুড়ঙ্গ, সুড়ঙ্গ সেম অবস্থা, প্রিয়তম সেম। তো এটা নিয়ে মন খারাপ করি না আমরা, এবং এটা খুবই স্বাভাবিক বিষয়। তো তুফান বাংলাদেশি ছবি, ওটা নতুন একটা মার্কেট, নতুন একটা জায়গা। হ্যাঁ, ওরা আমাদের মতো একই ভাষায় কথা বলে, তার মানে এটা না যে তারা আমরা যাই আমাদের মতো তাদের পছন্দ হবে, বাট আমরা এটা ট্রাই করছি, সামনে ইনশাল্লাহ এটা বেটার হবে আস্তে আস্তে করে। হাওয়ার থেকে একটু ভালো সুড়ঙ্গ, সুড়ঙ্গ থেকে একটু ভালো তুফান, তুফান থেকে সামনে আরো ভালো হবে। কিন্তু এটা আমরা বারবারই বলছি যে এটা আমাদের শুরু, এবং যেটুকু হচ্ছে আজকে দিন, প্রথম দিন থেকে দ্বিতীয় দিন অনেক বেশি, তৃতীয় দিন আরো বেশি, ডে বাই ডে বাড়ছে, যেটা আমরা চাচ্ছিলাম আসলে। এবং আমরা অনেক হ্যাপি আসলে, কারণ আমরা যে অলরেডি তুফান বাংলাদেশে অল টাইম ব্লকবাস্টার ইন্ডাস্ট্রি হিটের পথে, আমেরিকাতে রেকর্ড পরিমাণ ব্যবসা করলো, অস্ট্রেলিয়াতে রেকর্ড পরিমাণ ব্যবসা, কোথাও টিকিট পাওয়া যাচ্ছে না, দুবাইতে, প্রত্যেকটা জায়গার থেকে আমরা ভালোবাসা পাচ্ছি। তো আমরা ভালোবাসা এবং আমরা কলকাতা থেকেও ভালোবাসা পাচ্ছি, তারা প্রত্যেকটা মানুষ ভালো বলছেন, খারাপ বলছেন, ভালোবাসা দিচ্ছেন। তো আমরা ওরকম চিন্তা ভাবনা করে আমরা কিন্তু জন্য ধীরে ধীরে রিলিজ করেছি, কারণ এটা আশা করারও কিছু নাই, কারণ এখানে আমিও নতুন, আমরাও আসলে আমিও এখানকার তো ছবি বানাই না, আমি আমার দেশের ছবি বানাই। তো যা হচ্ছে আমরা খুবই হ্যাপি, খুবই আমরা আনন্দিত, এবং আমরা ভালোবাসা জানাই কলকাতার মানুষদেরকে, তারা আমাদের সিনেমাটা দেখছেন। আমরা তাদেরকে অনুরোধ করবো যারা এখনো দেখেন না তারা দেখে ফেলতে পারেন, তখন আপনাদের ভালো লাগবে, আপনাদের সময়টা নষ্ট হবে না, আপনাদের ভালো লাগবে।
জানা যায় দেশ বিদেশে তুফানের সাফল্যের পর তুফান টু তৈরির বিষয়টি হুট করেই সিদ্ধান্ত নেননি পরিচালক রায়হান রাফি। তুফান তৈরির সময় তুফান টু এর স্ক্রিপ্ট তৈরি করে রেখেছিলেন রায়হান রাফি। তাই তুফান টু তুফানের থেকে আরও বেশি ভয়ঙ্কর হতে যাচ্ছে।
টু এর টু স্ক্রিপ্ট আমরা লিখেই তুফান ওয়ান বানিয়েছি এবং আমরা তুফান টু বানাবো। আমরা প্ল্যান করে করেছি, মানে হুট করে ডিসিশন হয় নাই যে আজকে আচ্ছা এক কাজ করে তুফান টু বানায় ফেলি। আসলে দেখা যাক টুতে আরো অনেক বড় চমক থাকতে পারে, এর থেকেও বড় চমক থাকতে পারে। কারণ তুফান পার্ট ওয়ান যেই লেভেলের ক্রেজ, ইনশাল্লাহ তুফান পার্ট টু আরো ভয়ঙ্কর লেভেলের ক্রেজ হবে ইনশাল্লাহ।
তুফান টুতে কারা থাকবে, বিশেষ করে দুই নায়িকা থাকবে কিনা এই বিষয়ে ডিরেক্টর কাকে মারবে আর কাকে বাঁচিয়ে রাখবে তা নির্ভর করবে পরিচালক রায়হান রাফির উপর। পরিচালক রায়হান রাফি নির্মিত শাকিব খানের অভিনীত তুফান সিনেমাটি মুক্তির পরই প্রেক্ষাগৃহে ঝড় তুলেছে। একের পর এক রেকর্ড গড়েছে তুফান সিনেমাটি। এই সিনেমাটির শেষে দর্শকদের চমক দিয়ে সিনেমাটি শেষ করেছেন পরিচালক রায়হান রাফি।
হেভি লাগলো, কিন্তু পার্ট টুটা আসলে আমার মনে হচ্ছে পুরো ক্যারেক্টারটাই চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, সাকিব মিমি এদের অভিনয়টা কেমন লাগলো এখানে?
এখন আমার মনে হচ্ছে হাফটাই দেখলাম, হাফটা আমার মনে হচ্ছে স্পেশাল কিছু আছে।
আচ্ছা,
পুলিশটা যে ওকে বাঁচাতে গেল, এই জিনিসটা আমার হেভি লেগেছে।
হ্যাঁ,
পার্ট টুটা একটা বেস্ট কিছু একটা দেবেই মনে হয়।
কেমন লাগলো?
খুব ভালো সিনেমা, খুব দারুণ লাগলো।
সাকিবের অভিনয় কেমন লাগলো এখানে?
অনেকদিন পর শাকিব খানের ছবি দেখলাম, সুপারস্টার শাকিব খানের।
হ্যাঁ,
পার্ট টু আশায় থাকো।
যেটায় ফুল অফ এন্টারটেনমেন্ট রয়েছে। এই এন্টারটেনমেন্টটা আমরা অনেক বছর ধরে মিস করছি। আমরা চাই একটা সুন্দর গল্পের সাথে একটা ভালো ছবি, সেটা তুফান করে দেখিয়েছে আমাদের, কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত ছিটে বসিয়ে রেখেছে তুফান। তাই আমি চাই তুফানের মতন আরও সিনেমা আমাদের বাংলায় আসুক, বাংলার ফিল্ম ইন্ডাস্ট্রি করুক এবং বাংলাদেশেরও যদি কাজ আসে, আমরা তুফানের মতন ছবি আমন্ত্রণে বিশ্বাসী, আমরা তুফানের মতন ছবি দেখতে বিশ্বাসী, তুফানের মতন গল্প দেখতে বিশ্বাসী। তো তুফানের জন্য বেস্ট লাক, তুফান ভালো ছবি, তোমরা এসে দেখতে পারো, আমরা দেখে এনজয় করেছি।
আর পার্ট টু এর জন্য কতটা ওয়েট করে আছে?
পার্ট টু এর জন্য এক্সাইটেড আছি, কারণ গল্পটা খুব নিখুঁতভাবে লেখা হয়েছে। এত কম বাজেটে গল্পটার মধ্যে, গল্পটা এই কমার্শিয়াল ছবিগুলো একটা প্রবলেম কী হয়, গল্পটা খেয়ে হারিয়ে ফেলে, গল্পের উতাও চড়াওটা, গল্পটা ভালো লাগে না।
হ্যাঁ
হয়তো অ্যাকশন দৃশ্য ভালো হয়, গানের দৃশ্য ভালো হয়, কিন্তু গল্পটার মধ্যে মানে সেই মজাটা পাওয়া যায় না। কিন্তু তুফান, রায়হান রাফি ডিরেক্টর, রায়হান রাফিকে আমরা আমি প্রথম থেকে ফলো করি, জবের থেকে প্রথম যে পোড়ামন টু করেছে সেখান থেকে আমি ফলো করি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো রায়হান রাফির লেখার রাইটিং স্ক্রিপ্টটা খুব ভালো, সেই বিশ্বাস নিয়ে রায়হান রাফি একটু অন্য ধরনের ছবি করে, কিন্তু আমি সেই বিশ্বাস নিয়ে কমার্শিয়াল ছবি কীরকম করবে সেই বিশ্বাস নিয়ে এসেছি, ও হতাশ করেনি।
হ্যাঁ হ্যাঁ।
রায়হান রাফিকে ধন্যবাদ এরকম গল্প লেখার জন্য।
জানা যায় তুফান টু নিয়েও ফিরছেন রায়হান রাফি, আর আসল ধামাকা থাকবে রায়হান রাফির তুফান টুতে। সেই থেকে তুফান টু নিয়ে কৌতূহল চলছে ভক্তদের মনে। দর্শক, তুফান টুতে শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে কাকে দেখতে চান, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।
দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
আমার কোনো।